দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল Ukil ইউটিউব চ্যানেল। বেতন বৃদ্ধির ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইসিডিএস, অঙ্গনওয়াড়ি, আশাকর্মীদের বেতন বৃদ্ধি করল। এপ্রিল মাস থেকে বেতন কার্যকর হবে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হবে। বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কী কী ঘোষণা করলেন বিস্তারিত ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ প্রান্তিক পারে যারা কাজ করে চলেছেন তাদের জন্য সুখবর। বাংলার মানুষের সুখ দুঃখের খেয়াল রাখছেন যারা, তাদের জন্য সুখবর। এই ঘোষণা করার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে আমাদের গর্ব, সমাজের দিশা, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি হেল্পার, তাদের মাসিক বেতন বৃদ্ধি করা হলো, যা এপ্রিল থেকেই বর্ধিত বেতন তারা পাবেন। কত বর্ধিত বেতন? না, আশা কর্মীরা এপ্রিল থেকে সাতশো পঞ্চাশ টাকা করে বর্ধিত বেতন পাবেন, অর্থাৎ যা পেতেন তার থেকে সাতশো পঞ্চাশ টাকা করে বেশি পাবেন। এবং আইসিডিএস হেল্পার যারা, তারা এপ্রিল থেকে পাঁচশো টাকা করে বেশি বেতন পাবেন।